বাংলাদেশ ফুটবলের এক নতুন নাম সমিত সোম। গেল 10 তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হয়ে অভিষেক হয় এই ফুটবলারের। আর প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে জয় করে নিয়েছেন ফুটবল প্রেমীদের মন। আলোচনায় থাকা সমিত এখন হয়েছেন টপ অব the town. আন্তর্জাতিক মানের ফুটবলারের পাশাপাশি তুখর মেধাবী এই সমিত। বিশ্বমানের মিডফিল্ডারের পাশাপাশি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও তিনি। প্রশ্ন হলো, কে এই সমিত সোম? সমিত সোম বাংলাদেশের ফুটবলে যুক্ত হওয়া এক নতুন নক্ষত্র, যে নক্ষত্র সুদূর কানাডা থেকে উঠে এসেছে বাংলার বুকে।
সোমিত সোমের আজকে বাংলাদেশে ডেবিউ হয়েছে। উনি কানাডা থেকে আসছে, মানে 100-100 খেলছে আজকে। ওনার মানে উনি যে ক্রস গুলো দিছে আজকে, বাট আমাদের নাম্বার 9-এ যে প্লেয়ারটা ছিল রাকিবুল, ও যদি ফিনিশিং দিতে পারতো বাংলাদেশ শিওর শট 2 গোল লিডে থাকতো।
সমিত সোম মানেই ফুটবলের মাঠে যেন নতুন এক আত্মবিশ্বাস। তার পায়ে বল থাকা মানেই প্রতিপক্ষের জন্য এক বড় আতঙ্ক। এটা তিনি বুঝিয়ে দিয়েছেন প্রথম ম্যাচেই। কানাডার আলবার্তা শহরে 1997 সালে জন্ম সমিত সোমের, কিন্তু তার মূল শিকড় বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। মূলত সেই শিকড়ের টানেই তিনি জাতীয় দল হিসেবে বেছে নিয়েছেন বাংলাদেশকে। কেননা কানাডার জাতীয় দলের হয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলার পরেও ফিরে এসেছেন মাতৃভূমিতে। ক্লাব ফুটবলে কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল এবালি এফসি এর নিয়মিত মুখ এই সমিত সোম। এছাড়াও খেলেছেন মেসির মেজর লিগেও। ছোটবেলা থেকেই কানাডার ফুটবলে নিজের দক্ষতা গড়ে তুলেছেন এই মিডফিল্ডার। আধুনিক প্রশিক্ষণ, কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল ও অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে আন্তর্জাতিক মানের একজন মিডফিল্ডারে পরিণত করেছেন সমিত। গত এক বছর ধরেই সমিতকে দেশে আনার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছিল বাফুফে। শেষ পর্যন্ত ফিফার হস্তক্ষেপের মাধ্যমে নাগরিকত্ব যাচাই করে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দেয় ফিফা। সর্বশেষ 2025 সালের প্রথম দিকে বাংলাদেশের হয়ে খেলার পূর্ণাঙ্গ অনুমতি দেয় ফিফা। প্রথম ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই ফুটবলার। তিনি যেন ছিলেন পুরো ম্যাচের ইঞ্জিন। খেলার প্রথমার্ধে বেশ কয়েকটি বল বের করে ডি বক্সে পৌঁছে দেন এই মিডফিল্ডার, যেগুলোর প্রত্যেকটিই ছিল গোল হওয়ার মতো পাস, কিন্তু ফিনিশারদের ব্যর্থতায় আর স্ট্রাইকারের অভাবে সেগুলো গোলে পরিণত হয়নি। খেলার মধ্যে তিনি দেখিয়েছেন 90% পাস অ্যাকুরেসি, 5টি ক্রুশিয়াল ট্যাকেল এবং 3টি কি পাস। সমিতের পারফরমেন্সে মুগ্ধ গোটা দল সহ পুরো বাংলাদেশ। ভবিষ্যতে তিনি যে বাংলাদেশের মিডফিল্ডের নিউক্লিয়াস হয়ে উঠবেন এটা এখনই বলে দেওয়া যায়। তার ফিটনেস, গেম রিডিং ও দক্ষতা তাকে সবার থেকে আলাদা করে তোলে। বাংলাদেশ ফুটবলের বাঁচা মরার সন্ধিক্ষণে একঝাঁক ফুটবলার এসে বাঁচিয়ে দিয়েছে বাংলাদেশের ফুটবলকে। তার মধ্যে অন্যতম এই সমিত সোম। বাংলাদেশ ফুটবলে তার অবদান আমাদের মনে রাখতে হবে। সমিত আমাদের গর্ব।